Good morning everyone, welcome back to our new vlog. এখন বাজছে সকাল 8:30। সেই যে ঘষে ঘষে আলু চিপসগুলো বানানো হয়েছিল সেইগুলো দেখো এখন মা শোকা দিচ্ছে। এগুলো নাকি নরম হয়ে গেছে। এগুলো তো বুঝতেই পারতো না যে নরম হয়ে গেছে। কালকে পাপা খেতে চেয়েছিল চিপস, মা কী করেছে এইগুলো বের করে ভেজে দিয়েছিল, তাই না? তখন বুঝতে পেরেছি যে নরম হয়ে গেছে চিপসগুলো। এই দেখো,
একটু পরে শক্ত হয়ে যাবে, তারা নরম হয়েছে,
হ্যাঁ একটু পরে শক্ত হয়ে যাবে।
মচমচ হয়ে যাবে, বাজা দিলে ফুলে যাবে।
ও বাবা, একটুখানি বাইরে গেছি, কি তাপ আজকে, সেই গরম। কেন বাবা সকাল 6টার দিকে এত অস্বস্তি গরম লাগছিল, তারপর লাস্টে এসি চালাতে হয়েছে। বৌদি আজকে কেমন গরম আছে একটু বলবেন?
কোথায় গরম?
আপনার কি গরম লাগছে?
গরম আছে না,
লাগছে না তো? ফ্যান কিন্তু বন্ধ করে দিয়েছি, পরে বলতে পারবো না যে ফ্যান চালাও।
আমার অসুবিধা নেই।
হ্যাঁ বলবো না যে ফ্যান চালাও।
ওই যে পোলা নামছে এক্ষুনি, পোলা নামতেছে, দাঁড়াও।
কে আমার? তার আগে আমি পালাবো, নাহলে আমার বলবো বাবা আমি যাবো আমি যাবো, আমার তুমি নিয়ে যাও বা পড়তে নিয়ে চলো, পড়তে নিয়ে চলো।
হ্যাঁ
তো চলো এখান থেকে ব্লগটা আমাদের কন্টিনিউ করি, সাথে থেকো।
বাবা
আসো আসো আসো। বাবা প্রত্যেকদিন বাবারে লাগে, হ্যাঁ কান্না দেখে আমার ভাল লাগে না, এক বেড়াই যাই। বাবা কই হাঁটবে না, বাবারে পেলে আর হাঁটবে না। মার সাথে কি সুন্দর গুড় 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 করে হেঁটে হেঁটে যায়। আর যত বড় হেঁটে যাবো চলো। বাবা কই, চল দিয়ে আসি। সামনে বুলটির বিয়ে, এই সামনেই তো, জানেন না আপনারা?
কবে কি করতে জানবো?
সামনে বুলটির বিয়ে, বাড়িতে রং ফং করা হচ্ছে, এই জন্য পাপাদের
এ গুলো ভুলভাল ইনফরমেশন দিও না তো।
তার জন্য পাপারে এই বাড়িতে পড়ানো হচ্ছে কদিন ধরে।
না, ভুলভাল ইনফরমেশন কম লোককে কনফিউজ করো না।
কি বলা গো ওরা, আমি জানি।
জানে কাজ
মামার সাথে আমার কথা হয়েছে, বলছি মামা কেন রং করছেন কেন ঘরে? বলছে সামনে মেয়েটার বিয়ে টিয়ে দিতে হবে তো।
তোমার মিথ্যা কম করো।
মিথ্যা কথা, আমি যা বলি সত্যি কথাই বলি। দেখো ঘেমে কি অবস্থা, ঘেমে কি অবস্থা। হ্যাঁ
আমার ভাই আসো নাই,
ভাই ক্লান্ত, এসে শুয়ে পড়েছে।
বড়া খাবা? বড়া
আমার ভাই তো আসো নাই।
বড়া খাবা?
কি হয়েছে ভাইটু?
এসে ক্লান্ত হয়ে গেছে, গরম না, একটু গ্লুকন-ডি দেন, একটু গ্লুকন-ডি।
আর বাবা অনেক দূর দিয়ে এসেছে, অনেক দূর দিয়ে এসেছে।
কালকে বাবারে নাই নাই করে 10 বার বলছে, ও দাদা আমার লিচু কই, লিচু এনেছো? বাবা শুনতেই পায় না।
ও আওয়াজ যায় না, শোনা যায় না,
ওই যে আমি বললাম যে সার্ভিস সেন্টার নিয়ে চলো, যায় না, তা কি করবো?
মোবাইলে শোনাই যায় না কথা কিছু।
আরে ভিডিও কলটা শোনা যায় না, অডিও কল তো ঠিক আছে। এটা কে রে? ওরে বাবা,
কি ভালো হয়ে গেছে না?
কে রে? গুড মর্নিং বলো একটু। ও ছুরি, গুড মর্নিং বলো। ও ঘুমাবো আবার? ঘুমিয়ে পড়ো, মায়ের কোলে ঘুমিয়ে পড়ো।
ও ছুরি যারা নাচকে দেখা।
ঘষো ঘষো ঘষো। ও চুটকে দাদাকে পিটাচ্ছে দেখ। এবার তোমারও দেবে এখানে। দাও আমি ঘষে দিই, দাও আমি ঘষে দিই। তুমি ঘষবা? তাহলে ঘষো ঠিক করে। কি
এই সুকেশটাতে তোমার ছোট ছোট চুল খালি এইটাতে ছিল।
কোনটায় খেয়ে ভরেছে ওর মধ্যে?
ও চিরুনিতে আসলো না তাই।
ও আজকে কি পুরো আজকের দিনটা কি শোকেসের দিন?
হ্যাঁ তিনটে থাক।
তিনটে থাক পরিষ্কার হবে পুরো।
তোমার জন্য কি করছে একটু দেখো, একটা বক্সের মধ্যে রাখছি, ওর মধ্যে রাখবা না, ওটা হেঁটে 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 তোমার মুখেও লাগে।
হ্যাঁ কি আমি তো নড়াই না, প্রত্যেকটা জিনিস এখানে থাকে, প্রত্যেক তোমারটা থাকে। শোনো, ওইসব গল্প আমাকে দিও না।
হ্যাঁ হ্যাঁ ঠিক, ওর জন্যই আমার জন্যই করে রেখেছি, আমার জন্যই করে রেখেছি। আমার তো পাগলা কুত্তায় কামড়াইছিল তো।
কি জানি ছোটোবেলায় কামড়েছি কিনা আমি জানি।
না ছোটবেলা নয়, ছেলে কোথায় থাকে না, তুমি একটু পরে গিয়ে নিয়ে আসবে।
ছেলে কই আসেনি? আমি আনতে যাবো।
তার কে যাবে?
মারাত্মক গরম আজকে।
কে বলেছে?
আমি এটাই চেয়েছিলাম আসলে, আমি তো খুশি, গরম লাগলেও আমি খুশি।
আমার ছেলে বই পড়েছে আর ছিঁড়েছে ছোট।
এরকম টানা যদি একটুখানি 15 দিন হয় ব্যাস আমার গোডাউনটা ফাঁকা হয়ে যাক। তারপর অনেক বৃষ্টি হয়ে গেছে দেখো, আর কারো কথা ভাববো না, বিশ্বাস করো। এত বৃষ্টি দিয়েছে মানে গ্রামে সবার হচ্ছে গিয়ে জল উঠে ফুটে একদম ক্ষেত ফেত নষ্ট হয়ে গেছে। তার থেকে না এই গরম দেওয়াটাই ভালো, তাই না বলো? তাতে একজন গরিবের তো ভালো হবে,
কি জানি। হ্যাঁ এটা বলতে পারো।
হ্যাঁ, কারো ক্ষতি না হয়ে কারো ভালো হোক, তাই না?
এই যে ও মা, মা, আমি তোমার বাবা। দেখো ভাগ বলেছি, ভাগ এখানে। ভেঙে দিচ্ছি, এরকম তুলতে এরকম নিচে নামাতে গেছে, আমি ভেঙে দিচ্ছি।
তোমাকে কে বলেছে নিচে নামাতে? দাঁড়াও, এদিকে আসবে না। এই যে কে বলেছে তোমাকে নিচে নামাতে?
আমি
কি করে নামাতে গেছো দেখি? তুমি ওই ঝাঁটা দিয়ে নামাতে গেছো ওইখান দিয়ে?
এরম করে এরম ভেঙে দিচ্ছি। হ্যাঁ,
ওই দেখো
কাঁচা
ঝাঁটা দিয়ে নামাতে গেছো ওইখান দিয়ে। আবার দেখো ঝাড় দিচ্ছে।
কাঁচা
ধরো, দাও এখানে, দাও দাও এখানে ওটা।
কি
দিন দিন আকাম বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে ওর।
এর মধ্যে দাও, এর মধ্যে দাও,
কি জোরে আওয়াজটা হলো দেখো, এইভাবে যদি পড়ে কিরকম আওয়াজটা হবে বলো তো।
দেখবে খাবো করে।
ওই দেখো ফুল টুল। পাপা না না রাখো এখানে, রাখো সব রাখো এখানে রাখো সব, তোলো তোলো। এই এবার পেটাবো দেখ। চলো চলো চলো, ঝাড় দাও না, ঝাড় দাও, ঝাড় দাও, ঝাড় দাও, তাড়াতাড়ি ঝাড় দাও। দেখছিস? এ ধরো না, ধরো তো, ধরো
আমি কি একটু বসার সুযোগ পাবো নাকি? তোমাদেরকে কিন্তু তালি দেবো,
তো। একটু না ধরলে আমি কি করে করবো?
দাঁড়া তো।
সবার পিছনে তালি দিয়ে যাবো আমি।
কি করেছে? ভয় পাওনি?
বুকের ভিতরে ভিতরে ছিল, বের করতে পারি না।
আরে আমি তো ওইখানে ওই করে আছে রাগিয়ে দেবো যে আসে না কেন, রেগে একদম ফায়ার হয়ে যাবে, তাই খেতে বসে পড়ছে।
আমার ক্ষুধা পাইছে কি জানো?
আমি ভাবছি মানে রেগে যাবে, কি হলো আসো না কেন, তুই খেতে আমাকে ছেড়ে খেতেই বসে গেছে, কি করবো বলো?
আমি একবার টের পেয়েছি তুমি ছিলাম,
কি করে টের পাইছি? আমি ছিলাম, আমি ভাবলাম হয়তো রেগে যাবে, এখনো দেরি হচ্ছে কেন, দেরি হচ্ছে কেন, আসে না কেন, আমাকে বলেছে খিদে পেয়েছে।
একটা আওয়াজ পেয়েছিলাম, আমি তাড়াতাড়ি চলে আসবো। কি দরকার ডাক্তার আওয়াজ।
খেতে শুরু করেছে আমাকে ফেলে, দেখেছো? এখন এটাও পারে।
আমার খিদে পেয়েছে।
শাপলা একটু ঝোল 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 করে বেশ ভালো বানায়। এটা তো সকালেই খেয়েছি, ফুলকপি আর ই দিয়ে।
কালকে রে, কালকে রে
কালকের মোচা ভাজা সোয়াবিন, কালকের নাকি
সয়াবিন কালকে কোথায় খেয়েছো?
সোয়াবিন আলুর তরকারি। এটা ওই বাড়ির থেকে পার্সেল এসছে, আলুর কাটা, আলু দিয়ে কাটা দিয়ে মাছের কাটা দিয়ে করেছে কুমড়ো ডাল।
টাটা দাও, উমা দিয়ে দাও।
টাটা।
টাটা।
দাও।
আজকে দাদা রয়েছে না, কোনো কান্নাকাটি হবে না। আজুট কি ক্যাচ না, আসো, ক্যাচ ক্যাচ খেলবো, আসো।
দিলে দিকে
ওখানে বসো, ওখানে ঠাম্মির পাশে বসো, ঠাম্মির পাশে বসো। বসেছো? ধরতে পারবে তো? এ এ এ পারে না কিছু না।
হাটা বেশি বড় হয়ে যায়, হায়ের মধ্যে বল ঢুকে যাবে।
কই দাও।
এ কি গো, জলটা ঢেলে দিয়ে যাও তো
এ নিজের টাকেই নিজে পড়েছে।
তোমার কালকে বলতো ওই জন্য খাবার নেই।
এই নাও।
দাও। ওয়াও, যাও আবার যাও, বসো। এই নাও ক্যাচ, ঠিক আছে? এ কোন দিকে মারছো?
উপরে।
কি করলা তুমি?
আরে ওদিকে চলে গেছে, দাও।
তোমার ছেলে কিচ্ছু করতে পারে না।
বাবারে বাবা, এত বড় ছেলে কিচ্ছু করতে পারে না।
দাও।
আরে না ধরবে তো, দূরে যাও, দূরে যাও, এত সামনাসামনি ক্যাচ হয় নাকি?
এখানে বস।
হ্যাঁ এখানে বসো। বসেছো? এ ওই দেখো সামনে চলে এসে সামনে লেগে গেছে, কি করবো বলো?
তুই যে আমার দুটো
ওই চলে গেছে। সামনে আসতে বারণ করো তো। গালে কি লাগিয়েছিস?
এখানে
এই গালে কি এগুলা?
দেখ,
খাবার।
কি খাবার?
দুধ বিস্কুট মনে হয়। না, ওই যে।
রে বাবা কি সব লাগিয়ে দিচ্ছে।
উপরে যাও তো, ফ্যানটা বন্ধ করে দিও।
কেন তুমি যাও না?
আমি এই আসলাম,
কি লাগাচ্ছ? দাও দাও আমার কাছে দাও,
না, সাইকেল।
নিচে আসছিস কেন?
যাইস না উপরে, এখন যাইস না।
দাও আমার কাছে দাও, দাও দাও আমার কাছে দাও, দাও
লাইট ফ্যান চালাতে বলেছিস?
মাথা চলে ওদিকে।
দাও গুলো আমার কাছে দাও।
সাইকেল চালাবে চলে আসছে।
দেখ দেখ
দেখ গরু ঘামছে কেমন একটু দেখ।
আজকে গরমও দিয়েছে, বিশাল গরম।
ও।
তুই ঘুমাসনি কেন?
এমনি।
এই দেখো দেখো দেখো, পুরো মনে হচ্ছে মোরগ। দেখো সামনে একটা বেঁধেছে, দেখি দেখি গুড়িয়া কি আরেকটা দেখি, সাইড দেখাও, সাইড দেখাও, পিছনটা দেখাও না।
মাঝখানে একটা
এ টেলি কথা বোঝে না কিছু না, পিছনটা দেখাও।
তাহলে
ওই দিন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মায়ের দিকে তাকাও, মায়ের দিকে তাকাও। হ্যাঁ ও দেখো পুরো দেখো মোরগ।
আগিয়ে ডাকা মোরগ জুটি, মোরগ জুটি, ক ক ক ক।
এই যে তুমি উঠেছো কেন? ও মানে থোপ মেরে বসে থাকে কখন বাবা আসবে।
আমাকে একবার জিজ্ঞেস করলো বাবা কোথায়? তুই খ, তুই খ, তুই খ।
এসি চালাও নেই গরমে?
না ঘর ঠান্ডা, তুমি তো এসে খুলে দিলে আর ঘর গরম হয়ে গেল পুরো।
চলো গুড়িয়া, আমরা চলো চলো আসো। আমিও দোকান দিয়ে এসেছি, আমার সাথে সাথে পিছন পিছন এও ঢুকেছে।
ও তো ওই করে কে কোথায় যায় তার পিছনে।
জানে যদি চান্স পেয়ে যায়, যদি ভাই না ঘুমায় তাহলে চান্স পেয়ে যাবে খেলার।
কি বলতো?
চলো চলো, কটা দিয়ে শুরু করেছো ওরা ঘুম পাড়ানো?
তুই ঘুমা, তুই ঘুমা। ও ভিডিও কল টল দিলাম, তারপর 10:30 একবার জিজ্ঞেস করছিল বাবা।
10:30, আধা ঘন্টা হয়ে গেছে, 11টা পাক্কা।
বাবা কখন আসবে?
এই এখন তোমার মুখটা দেখলো, এখন ঘুমাবে।
এখন গিয়ে ঘুমাবে। আমার সোনা বাবাটা, আমার সোনা বাবাটা।
আমার একবার জিজ্ঞেস করছে বাবা কোথায়, আমি বলছি বাবার আসতে দেরি হবে, তুমি
আমার মুখ না দেখলে তোমার ঘুম হয় না বলো বাবা? হ্যাঁ তাই না বলো? তাই না তাই না তাই না তাই না? একটা হামি দিয়ে দাও কপালে। এবার ঘুমাবে। হ্যাঁ ঠিক আছে।
আমি মুখ ধুইনি শোনা, আমাকে
ঘুমায় পড়ছে, চলো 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 চলো, ঘুমায় পড়ছে, ঘুমায় পড়ছে।
এবার ঘুমায় পড়বে, এখন 15 মিনিটের মধ্যে ঘুমায় পড়বে। ওর বাবা যতক্ষণ না আসবে ওর মনের মধ্যে ঘোরে ওর বাবা কখন আসবে, একটু আওয়াজে উঠে যাবে। এটাও জিনিস।
আজকে কি ভাত না রুটি?
না না ভাত আছে তো।
কি এটা কি ভাবছো, পরোটা?
হ্যাঁ
চলো পরোটাই খাই।
আরে তুমি পরোটা খাও, আমি ভাত খেয়ে নিই।
না না থাক, আমি ভাত খাচ্ছি।
না তুমি খাও, আমি খেলাম, আমার অসুবিধা নেই।
না না আমি ভাত খাবো, আমি ভাত খাবো। না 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 আমি খাবো ভাত।
আরে আমার অসুবিধা নেই।
না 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 ঠিক আছে, আমি ভাত খাবো।
ওই দেখ নাটক করে, আমি দিচ্ছি, আমি বললাম এত ভাত
আরে না আমি খাবো ভাত, পাগল। ঠিক আছে মা, গুড নাইট।
শুতে যাই।
মা শুতে যায়।
একটু চল নিয়ে আসলে কি হতো,
আরে আমাকে কি বলেছো? আমি তো চলে আসলাম।
বোঝা উচিত তো মানুষের জলের বোতল বা আমার ফোনটা নিয়ে আসো,
আমার ফোনটা নিয়ে এসছি তো।
তোমারটা আনলেই হবে। আমি তাহলে আমারটা নিয়ে আসলাম, তোমারটা নিয়ে আসলাম না,
তোমারটা কই?
আনা যায় না, এখান থেকে খাও।
না না আমি ভাত খাবো। ওরে ভাত দেখো, তুমি কি পাগল হয়ে গেছো?
না আমি ভাবতাম তোমার খিদে খিদে পেয়েছে, খাও খাও।
এত ভাত? হ্যাঁ পাগল। চিকেন নাকি এটা?
মাটন, ইয়েস,
মাটন? সে কালকে খাওয়ার কথা বলছিল, সেটা আজকে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও।
হ্যাঁ কাল না পরশু খাবে বলেছি।
তো বলবা না মাটন, তো ঠিকই আছে একদম।
আলু দেখো, গোল গোল আলু।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ মাটন।
তোমার তো জিভে জল চলে এসছে মাটন দেখে।
আমি তো ভাবছি চিকেন, এর জন্য অতটা আমার ইয়ে ছিল না। যেই শুনেছি মাটন, হট করে জানি কেমন খিদেটা দ্বিগুণ হয়ে গেছে। ঠিকই আছে তাই,
ছেলে কি করে মাটন চেনে যায় না, যেই ওর ভাত মেখে এনেছে, মা মাটন, বলছে হ্যাঁ মাটন, কি করে চেনে ও জানে।
একদম মাখো মাখো অবস্থা। ও এই কদিন ধরে তো আমরা উপরেই খাচ্ছি, তার কারণ হচ্ছে একমাত্র পাপা, ওকে রাত্রেবেলাটা একা রাখছি না, তো সেই কারণেই।
নুনটা নাও,
ওই দেখো এত নুন, তো এখানে দিলে কেন?
কতটা লাগবে এটা?
আমি তোমার কাছ দিয়ে নিতে পারতাম।
আমি তো ঝোল দিয়ে চলে যাবে নুনে। এই চুপ করো তো, আমার খুব খারাপ লাগছে, তুমি আজকে আমার জন্য শশা আনো, কতবার বললাম।
বেশ দেখো কত নুন দিয়ে দিয়েছে, নুনে পোড়া হয়ে যাবে তো। হ্যাঁ ও বলেছে। আমি এখন কি বলতো, আজকে গরম পড়েছে না, একটু লেট করে এসেছি, আমার খেয়ালই নেই, বিশ্বাস করো একদম।
ভাইকে একটু পাঠাতে পারতাম, তোমার খেয়াল থাকবে না তো, যেহেতু আমি চেয়েছি।
তুমি শসা টসা সব আনতে বলেছে, কিচ্ছু আনতে পারিনি, কিচ্ছুই আনিনি।
আর ঠিক আছে, বললাম তো আমি চেয়েছি না, তাই খেয়াল থাকবে না,
পাগল, ভুলভাল কথা বলে।
এটাই সত্যি। শুনতে খাও,
পুরো একদম গোটা আলু দিয়েছো, কিন্তু আলু সিদ্ধ সিদ্ধ লাগবে পুরো।
খেয়ে দেখো, যদি খারাপ লাগে নাও, বাইট নাও, ভাঙো আগে।
একটা রসুন দিতে পারতে।
না, আলুর দম, আলুর দম মনে হবে।
খাও তো আগে, কত টেস্ট দেখো, না খেয়ে কই চিড়ে দিয়েছি।
ও ছিঁড়ে দিয়েছো সেটা বলো, ফাটিয়ে দিয়েছো, তো ফেটে গেল।
হ্যাঁ তাহলে খাও, খেয়ে দেখো আলুর দম লাগছে।
আলুর দম ফিল আসছে।
চুপ করো তুমি, জানো আছে
দাঁড়া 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 দাঁড়া,
কি হয়েছে?
আমাকে এইখানে বসিয়ে রেখে নিচে যায় কাজ করতে প্রত্যেক দিন। বলে এখানে বসে থাকবা, যাবা না কিন্তু, বড় লাইটটা জ্বালিয়ে রাখবা, এইভাবে তারপর নিচে যায়। না আমি যদি পালাই, এই মাঝে মাঝে একটুখানি আমার ডাক দিতে হয়, এই আছো তো, দেখে আমি আছি কিনা এখানে বসে। মানে দুজনকে পাহারা দিই, দিক দিয়ে পাপাকে, ওইখান দিয়ে ওকে। আমাকে কে পাহারা দেবে গো?
তোমাকে নিজে নিজে পারো।
আহ, এই জায়গাটা কি সুন্দর ঠান্ডা লাগছে। এই আমি তখন পাখা না চালিয়ে বসেছিলাম, আমি তাই বলি গরম লাগছে কেন।
তুমি কি এখন পাগল চিন্তা করো? তুমি কি এখন পাগল?
চলো গাইস, ওই দেখো ঘড়ির কাঁটায় 12:30। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রাখো। আমাদের সাথে চ্যানেলটার
সাথে যেখানে খেয়েছি সেখানে মুছতে হবে না।
টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.